আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন মিরপুর সিরামিক্স খাদিম সিরামিক্সের ফেসিং ব্রিক্স যে টাইলসগুলো, ওইগুলো দেখতেছেন ব্রিক ডিজাইন। এই টালিগুলো বিল্ডিংয়ের বাহির পাশে বাংলা ইটার উপরে সৌন্দর্যের জন্য ফিটিং করে এবং ওয়ালকে রাখে খুব ঠান্ডা। সাইজগুলো দেখেন কোনটা কোন সাইজ হয়। দেখতেছেন এই টালিগুলো আড়াই ইঞ্চি, এদিকে হলো গিয়ে আট ইঞ্চি। এটাও সেম, এই টালিগুলো একটু বড়, পৌনে তিন, সাড়ে নয়। এই ধরনের টাইলস টালি কারো যদি প্রয়োজন হয় নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন এবং ফিটিং করার জন্য সুদক্ষ কারিগর মিস্ত্রি আমরা দিয়ে থাকি। কাজ ছোট হোক বড় হোক ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজ ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ।